দেখতে দেখতে প্রায় দু মাস হতে চললো তোমাদের দাদাভাই ডিউটিতে গেছে। জানুয়ারি মাসে দু তারিখ এলেই কিন্তু দু মাস কমপ্লিট হবে তোমাদের দাদাভাই ডিউটিতে যাওয়া। তার আগেই কিন্তু তোমাদের দাদাভাই জানিয়ে দিয়েছে ও কিন্তু ছুটি আসছে, টিকিট কাটাও হয়ে গেছে। জানুয়ারি মাসে ফার্স্ট উইকের মধ্যে কিন্তু ও ছুটি বেরিয়ে পড়বে। আর এই ভিডিওটা হচ্ছে তোমার দাদাভাই যখন অক্টোবর মাসে ছুটি এসেছিলো তখনই কিন্তু আমরা ইকো পার্ক চলে গেছিলাম। তখনই কিন্তু এই ভিডিওগুলো শ্যুট করেছিলাম, ভেবেছিলাম পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পরে পরে করতে করতে এখন প্রায় দু মাস হতে চললো। ফাইনালি এতদিনে আমার টাইম হয়েছে, এটাও হতো কিনা সন্দেহ আছে, যেহেতু তোমার দাদাভাই ছুটি আসছে। আর তোমাদের দাদাভাই ছুটি আসা মানে আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও বানাবো। তার আগেই কিন্তু পুরোনো ভিডিওগুলোকে ডিলিট করে দিতে হবে, কারণ ফোনের মেমোরিটা পুরো ফুল হয়ে গেছে। তাই ভাবলাম চলো পুরোনো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তারপরে এগুলো সব ডিলিট করে দেবো। আর এটা হচ্ছে ইকো পার্ক, যারা ইকো পার্কে এসছে তারা তো জানোই এখানকার জায়গাটা কত সুন্দর আর কত কী দেখার আছে। আর এখানে আসা যাওয়াটাই খরচটা আছে, এখানে টিকিট কিন্তু বেশি নয়, তিরিশ টাকা এরকম কিছু একটা, ঠিক মনে পড়ছে না। যারা আসেনি তারা অবশ্যই একবার হলেও আসবে, এখানে অনেক অনেক কিছু আছে। ইকো পার্ক কিন্তু ছোটো জায়গা নয়, এর ভিতরের মধ্যে অনেক কিছু জিনিস আছে। আমরা কিন্তু হাফ দেখেছি, পুরোটা কিন্তু ঘোরা হয়নি, কারণ অতটা টাইম ছিল না, আমরা তিন চার ঘন্টার জন্য এসেছিলাম। ইকো পার্ক পুরোটা ঘুরতে গেলে কিন্তু পুরো একদিনের টাইম নিয়ে আসতে হবে, সকালে আসতে হবে আর সন্ধে পর্যন্ত থাকতে হবে। তবুও সন্ধে আছে, পুরোটা দেখে শেষ করতে পারবে কি পারবে না। গাড়ি করে ঘুরলে হয়তো দেখে শেষ করা যাবে, কিন্তু হেঁটে ঘুরলে কিন্তু পুরোটা শেষ করা অসম্ভব, কারণ ইকো পার্ক কিন্তু ছোটো জায়গা নয়, অনেক বড় জায়গা, অনেক। কারণ আমরা তিন চার ঘন্টা আমরা কিন্তু হেঁটেই ঘুরেছি, পুরোটা কিন্তু শেষ করতে পারিনি, পুরো পায়ে ব্যথা হয়ে গেছিলো। তিরিশ পার্সেন্টের মতো দেখেছি, এখনও সত্তর পার্সেন্ট বাকি আছে। কোনোদিনও যদি টাইম হয়, সুযোগ হয় আবার যাব। আর এই ইকো পার্কের মধ্যে আছে পৃথিবীর সাতটা আশ্চর্য জিনিস, তার ছোটো ভার্সন এখানে অবস্থিত। আর এখন দেখো আমরা চলে এলাম পিরামিডে। মিশরের পিরামিড তো তোমরা তো সবাই ইতিহাসে পড়েছো। আর এখন এই পিরামিডের ভিতরেই আমরা প্রবেশ করছি। আর পিরামিডের প্রবেশের কনগুলোতে দেখো তোমরা শুধু এই গুটকা করে জ্বালাই না কোনো জিনিস ভালো থাকবে না। দেখো কনগুলোতে কেমন থুতু ফেলে দিয়েছে, এখানে সবাই মানুষ দেখতে আসে, সেখানেও ওদিকে থুতু ফেলতে হবে। এই গুটখাখোরগুলোকে দেখলে না মনে হয় একদম ঠাস ঠাস করে চড় মারি এদের মুখেতে। গুটকা খাবে আর এখানে সেখানে থুতু ফেলবে, তো মাথা গরম হয়ে যায় গুটকা খোরগুলোকে দেখলে। আর এখন দেখো আমরা পিরামিডের ভিতরে এসেছি, আর এটা হচ্ছে
মমি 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 को ले जाओ इधर में ठीक है मम्मी खाना है।
এখন আমরা কোথায় ঢুকেছি?
এটা দুনিয়ার সাতটা আজুবা।
হ্যাঁ,
তো আজুবা নিকো পার্কে, ইকো পার্কে এই সাতটা আজুবার ছোট ভার্সনগুলো বানানো আছে, সেগুলো দেখার জন্য আমরা ভেতরে ঢুকেছি। তো প্রথম এটা আমরা পিরামিড দেখছি, মিশরের মিশরের পিরামিড সত্যি অদ্ভুত কলা, কিভাবে যে বানিয়েছে। এটা তো ছোট ভার্সনটা, কিন্তু রিয়েলি যেটা পিরামিড সেটা অনেক বড়।
হ্যাঁ,
কিভাবে যে সেই যুগে ওরা এইভাবে বানিয়েছিল।
এটা মমিটা, মমি।
এটা মমিটা,
আর এটা হচ্ছে পিরামিডের ভিতরটাতে এরকম ডিজাইন করা আছে।
ডিজাইনটা। চলো এবার।